যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, ব্রেকিং নিউজ, প্রাইমারি শিক্ষকদের কপাল খুলল, দশম গ্রেডে বেতন স্কেল হওয়ার সম্ভাবনা। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সহকারী শিক্ষকদের দশম গ্রেড বেতন স্কেলের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মিছিল নিয়ে যাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শুক্রবার বিকেলে পৌনে চারটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা অভিমুখে মিছিল শুরু করেন শিক্ষকরা। এর আগে সকাল দশটা থেকে একই দাবিতে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছেন তারা। ভোর থেকেই দেশের বিভিন্ন জেলার প্রাথমিক সহকারী শিক্ষকরা এসে জড়ো হন কেন্দ্রীয় শহীদ মিনারে। শিক্ষকরা বলেন, তেরোতম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা মানেই শিক্ষকদের অমর্যাদা করার সামিল। দুপুর দুইটার মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কেউ না এলে আরও কর্মসূচিতে যাওয়ার আলটিমেটাম দেন শিক্ষকরা। জাতীয় শহীদ মিনারের সমাবেশ থেকে দাবি আদায়ের শপথ বাক্য পাঠ করেন তারা। অধিকার আদায়ের প্রশ্নে কারোর সঙ্গে আপোষ না করার ঘোষণা দেওয়া হয় সমাবেশ থেকে। শিক্ষকরাই দেশ গড়ার কারিগর উল্লেখ করে তারা বলেন, দ্রুত সময় দশম গ্রেডে বাস্তবায়ন করতে হবে। বর্তমানে তেরোতম গ্রেডের বেসিক বেতন এগারো হাজার টাকা, দশম গ্রেডে তা দাঁড়াবে ষোলো হাজার টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, এরকমভাবে যদি আন্দোলন চলমান থাকে সেক্ষেত্রে কিন্তু দশম গ্রেড খুব দ্রুত সময়ের ভিতরেই বাস্তবায়িত হবে। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।